নমস্কার, Bibek Tirtha থেকে আবার এসেছি। আজকে একটা ঘটনার সাথে একটা পুরনো দিনের একটা ঘটনার কিরম অদ্ভুতভাবে একটা মিল খুঁজে পেলাম, সেটাই আপনাদের কাছে বলতে এসেছি। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। মদনদার দোকান, মানে মদনদার একটা রেস্টুরেন্ট, বহু প্রাচীন। মানে আমরা যখন মানে ওই পকেট মারা, মানে হাত পাকানো শুরু করেছি, বাড়ির ধরুন কেউ বাজার করতে দিত, সেখান থেকে কিছু পয়সা মারা বা কারোর ব্যাগ থেকে কিছু পয়সা বার করে নেওয়া, সেই সবগুলো যখন আমরা রপ্ত করেছি সেই তখনকার সময়, তখন এই পয়সা বার করে বার করে মানে চৌর্যবৃত্তি করে আমরা দুই বন্ধু আমরা ওই মদনদার দোকানে যেতাম। সে সময় মোগলাই পরোটা, কষা মাংস এগুলো স্পেশাল ছিল। তার সাথে আরও দুটো জিনিস উনি খুব ভালো বানাতেন, একটা হচ্ছে ফিশ ফ্রাই আর একটা হচ্ছে ছোটো ছোটো মাছের চপ। মাছের চপ মানে মাছের চপটা খুব সুন্দর টেস্ট, ফিশ ফ্রাই ভালো, মানে প্রতিটা জিনিসের তার টেস্ট খুব ভালো, খুব ভালো চলতো। আমরা যখনই ওই হাত সাফাই করতাম তখনই আমরা ওই মদনদার দোকানে চলে যেতাম। মানে যারা যারা মদনদার দোকানের এগুলো খেয়েছেন তারা তারা জানেন যে তার কী টেস্ট। তো প্রচণ্ড ভিড়। তার পাশের একটা চায়ের দোকান ছিল, তার একটা দোকান পরে, ওইটাও মদনদাদেরই দোকান। তো সেই ব্যাপারটা পরে বলছি, আগে এই চপের দোকানটা মানে আর কি এই আর কি রেস্টুরেন্টটা নিয়ে বলি। বসার জায়গা খুব অল্প ছিল ভেতরে, হয়তো খুব জোর 7-8 জন বসতে পারতো, কিন্তু ম্যাক্সিমাম লোক দাঁড়িয়ে খেত, বাড়িতে নিয়ে চলে যেত, এই ব্যাপার। তো মদনদার বয়স হয়ে যাচ্ছে, তো মদনদার দেখাশোনা মানে দোকানটা দেখভাল মদনদা শোনা যায় নাকি মদনদা বিয়ে থা করেনি, মানে মানে শুনেছিলাম। এবার তার ভাইপো দেখাশোনা করতো, তার সাথে ভাইপো দেখাশোনা করতো। তো কেউ কেউ বলে নাকি ওইটা নাকি মদনদারই ছেলে, ভাইপো নয়। আবার কেউ কেউ বলে না ভাইপো। সে যাই হোক, ওর ছেলেই হোক আর ভাইপো হোক, তার সাথে তো আর ওই মাছের চপ আর ফিশ ফ্রাইয়ের কোনো সম্পর্ক নেই, সেটা তাদের পারিবারিক সম্পর্ক কিছু একটা ব্যাপার। তো ওই ভাইপো যবে থেকে এসে ওই দোকানে মোটামুটি দেখাশোনা শুরু করলো না, তখন থেকে এই যারা যে মানে দোকানে যারা কর্মচারী ছিল, যারা কুক ছিল আর কি, বাবুর্চি যারা রান্না করতো, তখনকার তো ওসব ড্রেস ফ্রেস নয়, গামছা পরে রান্না করতো এইসবগুলো। তো সেই আস্তে আস্তে না কুক ছেড়ে কয়েকজন চলে গেল, খুব বেশি তো কুক ছিল না।
ছেড়ে চলে গেল। তারপরে আরও কিছু নতুন নতুন লোক এলো। তারপরে না ওই মানে ওই টেস্টটা আস্তে আস্তে কমতে শুরু করলো, জানেন তো, ওই খাবারের টেস্ট। এবং লোকে তখন বুঝতো যে মদনদাও রয়েছে, তার সাথে একজন তার ভাইপো অ্যাড হলো, কিন্তু এরকম খাবারের টেস্ট কমে যাচ্ছে। কারণ আগে মাছের চপ এক একজন চারটে পাঁচটা করে আমরা খেয়ে নিতাম, দুটো ফিশ ফ্রাই খেয়ে নিতাম, কিন্তু পরবর্তীকালে লোক আর দুটো খাওয়ার পর বলছে না, সেই টেস্ট আর কিন্তু মদনদা নেই। তা মদনদা বলছে যে না কেন, আমার আসল লোক পাল্টে গেছে তো আসল। তো তারপরে ওর মানে মানে যেমন ধরুন না ওই শ্যামবাজারের লম্বা বাড়ির কষা মাংস, সে আগে যেমন টেস্ট ছিল, তো এখন গিয়ে আপনি খাবেন সেই টেস্ট নেই, কারণ সেই কুক নেই। সেই কুক মরে ভূত হয়ে গিয়ে আবার কোনো দোকানে হয়তো বাবুর্চি রূপে জন্মেছে, সেই দোকানে সেল বেড়েছে, এরকম ব্যাপার আর কি। হ্যাঁ, মানে দোকান তো যারা রান্না করে, যারা হাতের গুণে, হাত যশের গুণেই তো চলে দোকান, এইসব ব্যাপার। তো ও যখন ওই ভাইপো যখন ব্যবসার মধ্যে ঢুকলো, তখন ও কি করলো, ও সব লোকজন তো ছাঁটাই ফাটাই করে দিল, করে দিয়ে যে কজন লোক ছিল ওদের দিয়ে না ওরা মানে চপ তো আগে তো মেখে মেখে রাখে, পুর ফুর দিয়ে রাখে, মানে আগে কি হতো, ডেলি ডেলি যেই কটা সেল হতো সেরকমই বানাতো, খুব বেশি বানাতো না। একটা টাইমের পরে ধরুন আপনি সন্ধ্যেবেলা 7:30 8টার সময় গেলেন, দেখলেন যে সব শেষ। তো ও কী করতো, ও এরম বানিয়ে বানিয়ে একবারে 4-5 দিনের মাল ওই লোককে দিয়ে বানিয়ে বানিয়ে ফ্রিজের মধ্যে যখন যেমন লোক আসতো বার করে বার করে দিত। এইবার কী হয়েছে, ওই 3-4 দিন ধরে ওই যদি ওই মাছের ধরুন পুর দেওয়া এটা করা বা ফিশ ফ্রাই যে ফিলেটগুলো থাকে ওগুলো যদি রেখে দেওয়া যায়, তাহলে খুব বেশি দিন তো ওটা ভালো থাকবে না, পরবর্তীকালে ডিকম্পোজ হয়ে যাচ্ছে, ওর থেকে জার্ম এসে বা টেস্ট পাল্টে যাচ্ছে, টেস্ট নেই। কিন্তু ও কিন্তু ব্যবসাটা ভেবেছিল যে এইভাবে করে লোক ছাঁটাই করে ভালো লোককে বিতাড়িত করে এমনি মনে লোক করে এই করবো, কিন্তু সেটা লাস্টে লোকে খাচ্ছে, খেয়ে কারোর পেটের অসুখ হচ্ছে, কারোর গা বমি হচ্ছে, মানে সেল কমে যাচ্ছে। এইবার করতে করতে কি হলো যে মানুষ না আস্তে আস্তে ওই দোকানে যাওয়া ছেড়ে দিল। তারপর নতুন লোক আসছে, মানে যা হয় জমজমাট এলাকায় দোকান থাকলে যে একই লোক রোজ রোজ খাবে তা তো নয়। তারপর পাশের যে ওই চায়ের দোকানটা করেছিল, ওই চায়ের দোকানে প্রচুর সেল, মানে এইখান থেকে যেরকম লোক খাচ্ছে তো চায়ের দোকানটা আবার সকাল থেকে লাইন, পাশাপাশি অনেক চায়ের দোকান ছিল কিন্তু সেগুলো তো অত লাইন নেই, চায়ের প্রচুর লাইন। পরে একদিন জানা গেল যেখানে ওই চা পাতাগুলো ফেলে একটা বালতির মধ্যে, পরে জানা গেল ওই ব্যাপার। একদিন সে ভাঙচুর ভাঙচুর কী হয়েছে না নাকি আফিম এর যে খোলাটা মানে মানে আর কি আফিমটা ওইটা নাকি ওই চায়ের মধ্যে মিশিয়ে দিত, ওই জন্য মানুষের একটা নেশার মতো হয়ে যেত। রোজ ওর দোকানে প্রচুর লোক আসতো চা খেতে। মানে সেই সময় আজ থেকে বলছি, আমরা যখন হাত যশ শুরু করেছি তখনই প্রতিদিন অন্তত 800-900 লোক চা খেত। পাশের দোকানগুলো তো বিক্রি বাটা নেই। তো ওই যে ফিশ ফ্রাই বা ওইগুলো খেয়ে মানুষের মানে এমন পেটে মানে অবস্থা হয়ে গেলো, তখন মানুষ বুঝতে পারলো যে ওই কুক বলে দিয়েছিল যে দেখুন আমাদের কি আছে, আমরা তো একদিনে এক সপ্তাহের মাল বানিয়ে ফ্রিজে রেখে দিতে বলে, আমরা এটা করি। সেটা শোনার পর মানুষ এবার হই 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 করে দোকান তো ভাঙচুর করে দেবে, সব মানুষ রেগে গেছে যে খাবারের সঙ্গেই আমরা একই পয়সা দিচ্ছি, দাম তো কম দিচ্ছি না আমরা। তখন ও কী করলো, ও মানে লোকাল কিছু গুন্ডা প্রকৃতি সেই সময় যারা থাকতো, পাড়ায় পাড়ায় গুন্ডা থাকতো না, ওদের কিছু খরচ খরচা করে ও ওখানে রুট 12 জারি করে দিল। মানে ওর দোকানের সামনে দিয়ে কেউ কেউ যেতে পারবে না, এবং গেলে তার সাথে ওই যারা ওদের ওই গার্ড আছে তাদের সাথে কথা। রুট 12 মানে হচ্ছে ওই 12 ইন্টু 12 করলে যেটা হয়, হ্যাঁ এই রুট 12 বলছি, হ্যাঁ মানে রুট, ওই রুটটাকে 12 ইন্টু 12 করে দিল, 12 হোল স্কোয়ার, 12 ইন্টু 12 করলে যেটা হয়, তো ওটা করে দিল। সুতরাং লোক যখন যাচ্ছে তখন তাদের সব কোথায় যাচ্ছেন, যা আমরা এই মদনের দোকানে যাচ্ছি, না না ওইদিকে যাওয়া হবে না, এখান থেকে বলুন, মানে একটা এইরকম একটা সিচুয়েশান করে দিল, জানেন তো। তারপরে এইসব করতে করতে কী হয়, মানুষ খাবার জন্য যায়, তারা কি এত ঝামেলা করতে যাবে, লাস্টে মানুষ যাওয়া বন্ধ করে দিল। প্লাস এই চায়ের দোকানটা তো বন্ধই হয়ে গেল, প্লাস মারধর করে লাস্টে এই দোকানটাও মানে ভোগে চলে গেল, যাকে বলে এই চপে পুরো একদম ইয়ে হয়ে গেল, ভোগে চলে গেল। তো দেখুন এখন একটা ঘটনা আমি শুনলাম যে এই নাকি 56 দিন এখন নাকি আমাদেরও ওই 12 ইন্টু 12 শুরু হয়ে যাবে। তো এই ঘটনার সাথে কিন্তু ওই ঘটনার একটা অদ্ভুত ধরনের একটা মিল পেলাম, জানেন তো। তো এইটাই মানে আপনাদের আজকে বলতে এলাম। সামান্য একটা ঘটনা, কিন্তু দেখুন বিগত কত বছর আগেকার ঘটনার সাথে এই আজকালকার দিনের এই ঘটনার সঙ্গে একটা দুর্ধর্ষ মিল। সবাই ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। নমস্কার।